আমার মনে হয় না আমার ছোট বোনের বিয়ের মতো বিপদ আর কখনো কোনো বিয়েতে হয়েছে। তারপরেও অনেক বিপদ উপেক্ষা করে আমার বোনের গায়ে হলুদ, বিয়ে কোনো কিছুই থেমে থাকেনি। সব কিছু খুব সুন্দর করে আমরা কমপ্লিট করে নিয়েছি। কী বিপদ হয়েছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Juli's Vlog and Cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু খুব অসুস্থ, আমার গলা ভেঙে গিয়েছে, আমার ভয়েস শুনে আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তো আমার প্রচুর ঠান্ডা লেগেছে আর একটু কথাও বেশি বলা গিয়েছে, তাই জন্য গলা ভেঙে গিয়েছে অনেক বেশি। এখন অনেক ভালো লাগতেছে আগের থেকে। যাই হোক, আমি আসল কথায় আসি। এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারে, আমার বোনের বিয়ে শুক্রবারে আর গায়ে হলুদ হয়েছিল বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবার আমার ভাইভা ছিল, অনার্স ফাইনাল ইয়ারের ভাইভা, যার কারণে আমার সকাল সকাল চলে যেতে হয়েছিল কক্সবাজারে। আমি গিয়েছি আমার বাসা থেকে। এই বিয়েটা নিয়ে আমার অনেক বেশি প্ল্যান ছিল। আমার ইচ্ছে ছিল যে বৃহস্পতিবার ওকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাব, পাহাড়ে অথবা কোনো ব্রিজের উপর গিয়ে ওকে হলুদের একটা শ্যুট করে আসব। বাসায় ছোট আর একটা অনুষ্ঠান হবে, কিন্তু আসলে কিছুই করতে পারিনি, যেহেতু আমি নিজেই ছিলাম না। আমি না থাকলে তো আর কিছুই করা যাবে না। তারপরেও আমার ছেলেকে নিয়ে, আমার ছোটো বোনকে নিয়ে, ওরা মাত্র মাত্র চারজনে মিলে আমার ছোটো বোনের এই শখটা ও নিজে নিজে পূরণ করে নিয়েছে। এখান থেকে এসেছি প্রায় আসরের সময় হয়ে গিয়েছিল। এত বেশি বৃষ্টি কি আর বলবো, মানে এত বেশি বৃষ্টি মনে হয় অনেক দিন ধরে হচ্ছে না আমাদের এদিকে। সকাল থেকে আসরের সময় পর্যন্ত সব কিছু ভালো ছিল, মাগরিবের সময় সব কিছু ভালো ছিল। আমাদের স্টেজটা হচ্ছিল এই জায়গায়, এই যে এখন যে জায়গাটা দেখতেছেন আমাদের বাড়ির পাশেই আর কি। এই জায়গাটা অনেক বড় আছে আমাদের জায়গা। তো এই জায়গার মধ্যে বড় স্টেজ হওয়ার কথা ছিল। ওই যে দেখতে পাচ্ছেন সব কিছু একদম ভেঙ্গে চুরে শেষ হয়ে গিয়েছে। তো স্টেজ প্রায় অর্ধেক করা হয়ে গিয়েছিল মাগরিবের পর পর। সব কিছু ভেঙে আমাদের নতুন করে আবার বাড়ির ভিতরে স্টেজ করতে হচ্ছে। এই যে এটা প্রায় রাত 11টার দিকে। এত বেশি বৃষ্টি, অনেক বেশি বিজলি, বাজ, এসব মিলে আর কি খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো আবার কি করব, তাড়াহুড়ো করে বাড়ির ভেতরে ড্রয়িং রুমেই আমাদের স্টেজটা করা হয়। এটা হচ্ছে বাইরের গেট। এত বৃষ্টির মধ্যেও সাজানোটা কিন্তু থামেনি। ওর ইচ্ছে ছিল গায়ে হলুদটা সুন্দর করে করবে। আমার অনেক ইচ্ছে ছিল, আমার বিয়ে যেহেতু করোনার মধ্যে হয়েছে, আমার কোনো ধরনের অনুষ্ঠান হয়নি, তাই জন্য আমার অনেক ইচ্ছা ছিল সব কিছু সুন্দর করে হবে। আম্মুর ইচ্ছে ছিল দুই বোনের বিয়ে, গায়ে হলুদ সব কিছু একসাথে করবে। তো গায়ে হলুদটা করতে পেরেছি, বিয়েটা করতে পারিনি। আমি অনেক জিনিস কিনেছিলাম।
যাই হোক, এই যে আমার বোনের গায়ে হলুদ হচ্ছে, আমার আম্মু আব্বু প্রথমে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ গায়ে হলুদ আমরা খুব সুন্দর করে সম্পন্ন করেছি আর কি। তো গায়ে হলুদ শেষে ফজরের আজানের একটু আগ মুহূর্তে আমার ছোট বোন একটা গান গেয়েছিল, মায়ের গান। সেটা গেয়ে ও অনেক বেশি কান্না করেছে আর বাড়ির সবাই খুব কান্না করেছে। ও হচ্ছে আমাদের মেজো বোন, ও থাকলে একদম বাড়ি আর কি খুব হাসি খুশিতে থাকে, ও সবাইকে হাসাতেও পারে, কান্না করাতেও পারে। তো আপনারা দেখেন, আমি তো ওইখানে গান দিতে পারতেছি না, যেহেতু অনেক আওয়াজ হচ্ছিল তাই জন্য। আর আমার বোন অনেক সুন্দর গান করতে পারে। আর ও হচ্ছে 2019 সালে কক্সবাজার জেলার শ্রেষ্ঠ শিক্ষার্থী হয়েছিল ইন্টারে। আর এটা হচ্ছে আমার বড় খালামণি। ওর গান শুনে আমার খালামণি উঠে গিয়েছিল, আমার নানুমণিও যেহেতু নেই, গানটা শুনে সবাই অনেক কান্না করতেছিল। আর আমার একটা ভাবি ছিল, ওনার মা মারা গিয়েছে 5-6 মাস হচ্ছে, তো ও অনেক বেশি কান্না করেছিল। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, গায়ে হলুদটা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আসলে একটা মেয়ে শ্বশুরবাড়িতে যাওয়া মানে কেমন জানি লাগে, তাই না? আমার বিয়ে হয়েছে 5 বছর আগে। আলহামদুলিল্লাহ আমি আমার শ্বশুরবাড়িতে সব কিছু নিয়ে অনেক ভালো আছি, অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ। তো আমার বোনের শ্বশুরবাড়ির লোকেরাও অনেক ভালো। ওর ননদ, ওর শ্বশুরবাড়ির পরিবার অনেক বড়। ওর হাজব্যান্ডরা হচ্ছে 10 ভাই বোন, সাত বোনের বিয়ে হয়ে গিয়েছে, ও হচ্ছে বড় বউ, ওর হাজব্যান্ড হচ্ছে 5 নাম্বার, অনেক বড় পরিবার। দেখেন, এরপর আমার আম্মু গিয়েছে। আমার আম্মু তো বিয়ের ডেট পড়া থেকে অনেক বেশি কান্নাকাটি করতেছিল, এই আর কি। এরপর এসেছে হচ্ছে বিয়ে। বিয়ের সময় অনেক বেশি ঝামেলা হয়ে গিয়েছিল, মানে ঝড় বৃষ্টির জন্য আর কি। আমরা এক সময় চিন্তা করেছিলাম ডেট পরিবর্তন করতে, কিন্তু আমার আম্মু বলতেছে না, ডেট পরিবর্তন করা যাবে না। তো বাইরে যেহেতু খুব বৃষ্টি, গায়ে হলুদের দিন অনেক বেশি বৃষ্টি ছিল, সকালে একটু বৃষ্টি থেমেছিল, তবুও বাইরে যেহেতু সব কিছু ভিজে গিয়েছে, বাইরে রান্না করার কোনো উপায় ছিল না। দেখেন, তাঁবু টাকা হয়েছে অন্য জায়গায়। তাঁবু টাকার কথা ছিল যে সামনে যে বড় জায়গা আছে সেখানে, যেহেতু সেখানে হচ্ছিল না, তাই জন্য আমাদের বাড়ির ছোট একটা উঠান আছে সামনে, সেখানে আবার পরে তাঁবু টাকা হয়েছে। সব থেকে বড় সমস্যা হচ্ছে ওই দিন কারেন্টও ছিল না। বৃহস্পতিবার সন্ধ্যে থেকে কারেন্ট গিয়েছিল, 2-3 দিন পর কারেন্ট এসেছে। ফ্রিজে অনেক জিনিস ছিল, সেগুলো নিয়ে আম্মু অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছিল আর কি। যাই হোক, এটা হচ্ছে আমাদের নতুন জামাই আসার আগ মুহূর্ত। অনেক বেশি বৃষ্টি। ওর বিয়ে হয়েছে কুতুবদিয়া, আপনারা সবাই কুতুবদিয়া নাম শুনেছেন। তো সেখানে ওর বিয়ে হয়েছে। ওরা সবাই চট্টগ্রাম এবং কক্সবাজারে থাকে। তো আমার ছোটো বোন কক্সবাজার থাকবে একদম মেইন টাউনে। এই যে আমার বোনকে আমি সাজিয়ে দিয়েছি। ও নিজে বলেছে ও নাকি কোনো পার্লারে যাবে না, আমাকে সাজিয়ে দিতে বলেছে। ওকে যে আমি সাজাচ্ছি, আমার বুকটা ফেটে যাচ্ছিল আর কি। আমি কাউকে বোঝাতে পারতেছিলাম না যে আমার মনে কী চলতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে বিয়ের দিনের ভিডিও। ওরা কিছুতে কুতুবদিয়া থেকে পার হতে পারতেছিল না, যেহেতু সাগর পার হতে হবে, তাই জন্য। তো এক পর্যায়ে আমরা ভাবতেছি যে হয়তো ওরা আজকে আসতে পারবে না, আমার বোনকেও নিয়ে যেতে পারবে না। অনেক টেনশনের মধ্যে পড়ে গিয়েছিলাম। তারপরও সব কিছু সমাধান হয়ে গিয়েছিল। পরবর্তীতে ওরা মাগরিবের আগ মুহূর্তে এসেছে। তো আমাদের নতুন জামাইকে আমরা কেউ সুন্দর করে বরণও করতে পারি নাই। আমি যেহেতু বড় বোন, তাই জন্য আমি জাস্ট বাড়িতে ঢোকার সময় একটু শরবত আর একটা মিষ্টি দিয়ে, মিষ্টি খাওয়ানোর পর আর কি আমাদের নতুন জামাইকে আমরা বাড়িতে এনেছি। সব খাবার দাবার আমরা বাড়ির ভিতর ঢুকিয়ে নিয়েছিলাম, যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে। শুধুমাত্র একটা তাঁবু রেখেছে বাইরে, যাতে বরযাত্রী আসার পর তাদেরকে খেতে দেওয়া হয়, তাই জন্য। তো পরবর্তীতে আবার বড় হাঁড়ি থেকে সব কিছু নিয়ে গ্যাসের চুলায় একটা একটা করে জ্বাল দেওয়া হচ্ছিল। কিছু করার নেই আসলে এত বিপদের মধ্যে। তারপরেও যে ওরা আসতে পেরেছে সেটাও আলহামদুলিল্লাহ অনেক বেশি। তারপর ওরা এসেছে, ওদের জন্য ভিতর থেকে খাওয়া দাওয়া বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল। যেহেতু খুব তাড়াহুড়ো করে এই বিয়েটা হয়েছে, একদম দুদিনের মধ্যে ডেট দিয়েছে। এর আগে অবশ্য জানতাম বিয়ে হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে বিয়ে হবে সেটাও আমাদের পরিকল্পনা ছিল না বা আমাদের প্ল্যানের মধ্যে ছিল না। এক পর্যায়ে গিয়ে বুধবারে ডেট পরিবর্তন করার কথা ছিল, কথা হয়েছিল আর কি, সেটাও করা হয়নি। তো আমরা বুধবারে রাত্রেই মূলত বাজার করেছিলাম জামাইয়ের জন্য কিংবা আমাদের জন্য সব কিছু। তো আর আমার ছোটো বোনের শ্বশুর বাড়ি থেকে আসার কথা ছিল প্রায় 30-40 জন মানুষ, সেখানে এসেছে মাত্র ছয়জন মানুষ। ওর মা, বাবা, নতুন জামাই, একটা ছোট ভাই, এরা এসেছিল, আর একটা মামা এসেছিল কাজী। তো এই আর কি, দুজন মেয়ে ছিল, ওদেরকে ভেতরে দিয়ে দিয়েছি, আর যারা ছেলে ছিল তাদেরকে বাইরে দেওয়া হয়েছে। তখনও অনেক বেশি বৃষ্টি ছিল, তবে আগের থেকে অনেক কম। ওরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির ভেতরে ঢুকেছে, ঠিক তখনই আবারও বৃষ্টি শুরু হয়েছে। এই যে আমার আম্মুদের দুই জামাই। আমার আম্মু আসলে অনেক শখের একজন মানুষ, ওনার মনে অনেক শখ। তো ওনার ইচ্ছে ছিল যে দুই জামাইকে একই রকমভাবে সাজাবে, সেই জন্য দুই জামাইকে একই রকমভাবে সাজিয়েছে। আসলে আমি কথা বলতে পারতেছি না, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, একটু আপনারা বুঝে নেবেন। যাই হোক, তো সেদিন আমার ছোটো বোনকে আর নিয়ে যেতে পারিনি। ওরা রাত্রে আমাদের বাড়িতে থেকে গিয়েছিল। ওর হাজব্যান্ড, ওর শাশুড়ি, ওর বড় বোন, ওর ছোট ভাই, ওরা আমাদের বাড়িতে থেকে গিয়েছিল। তারপরের দিন মানে শনিবারে সকাল 8টার দিকে ওরা আমাদের বাড়ি থেকে বের হয়েছে। এটা হচ্ছে সকালের ভিডিও। দেখেন মাশাআল্লাহ, সকালে কিন্তু অনেক সুন্দর ওয়েদার ছিল। তো এই আর কি, সব কিছু আল্লাহর রহমত, আল্লাহর হুকুম। আমার ছোটো বোনের শ্বশুর বলতেছে যে এটা আল্লাহর হুকুম ছিল, বৃষ্টি হওয়ার, হয়ে গিয়েছে। আর আমার বউ আমাদের বাড়িতে চলে এসেছে। তো আপনারা সবাই আমার ছোটো বোনের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যেন ও সুখে শান্তিতে শ্বশুর বাড়িতে থাকতে পারে। ও আসলে শ্বশুর বাড়িতে থাকবে না, নিয়ে গিয়ে দুদিনের মধ্যে আবার আমাদের বাড়িতে পাঠিয়ে দিবে। তারপর ওরা আবার কক্সবাজারে চলে যাবে। এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছোট বোনের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এত বৃষ্টি, এত ঝড় তুফান দেওয়ার পরেও বিয়েটা যে সুন্দর করে হয়েছে, সেটাও আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, লাখো লাখো শুকরিয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।